অতিরিক্ত শব্দ যা আমাদের শরীরে অস্বস্তি সৃষ্টি করে, অবাঞ্ছিত শব্দ, কোলাহল, এই জন্য পরিবেশ দূষণের পর্যায়ে পড়ে। হ্যালো স্টুডেন্ট, চলে এসেছে একটা নতুন টপিক নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় শব্দ দূষণ, যা ক্লাস টুয়েলভের এনভায়রনমেন্টাল স্টাডিজ সেমিস্টার ফোরের ইম্পর্টেন্ট একটা টপিক। এই টপিক থেকে বিভিন্ন সময় প্রিভিয়াস ইয়ারে দেখা গেছে বিভিন্ন ছয় নম্বর এবং দু নম্বরের কোশ্চেন এসেছে। চলো আজকের ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। মানুষের সহন ক্ষমতার থেকে যখন শব্দের তীব্রতা অতিরিক্ত বেশি হয়, যখন শব্দ তীব্র, কর্কশ এবং বেসুরো হয়, যা আমাদের সহন ক্ষমতার থেকে অনেক বেশি তীব্র হয়, সেই শব্দকে আমরা শব্দ দূষণের আওতায় আনি। এই শব্দ দূষণের ফলে মানুষ কানে শুনতে পায় না, মানুষের বিভিন্ন সময় হৃৎপিণ্ডের ফুসফুসের গোলযোগ সৃষ্টি হয়, মানুষের বিভিন্ন সময় রক্তচাপ বেড়ে যায়, বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। আজকে আমরা এই শব্দ দূষণ নিয়ে আলোচনা করব, আর এর থেকে বিভিন্ন যে প্রিভিয়াস ইয়ারে কোশ্চেনগুলো এসেছে সেগুলো আলোচনা করে নেব ভিডিও শেষে। তাহলে এখন আমরা জেনে নিই শব্দ দূষণ কাকে বলে।
এই তীব্র, কর্কশ বা বিরক্তকর শব্দ মানুষের স্বাভাবিক জীবনযাত্রার ব্যাঘাত ঘটায় এবং শরীর ও মনের পরে খারাপ প্রভাব ফেলে, তাকেই শব্দ দূষণ বলা হয়।
শব্দ দূষণের উৎসগুলোকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। প্রথমে জেনে নিতে হবে এই শব্দ দূষণের উৎসগুলো কোথা থেকে আসে। এই শব্দ দূষণের উৎসগুলো মূলত আসে কলকারখানার শব্দ, যানবাহনের শব্দ বা গৃহস্থলীর কোথাও থেকে অবাঞ্ছিত কোনো শব্দ থেকে আমরা এই শব্দ দূষণের উৎসগুলো পাই। এই শব্দ দূষণের উৎসগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা উৎস অনুসারে পাই আর একটা স্থায়িত্ব অনুসারে। চলো আমরা এই শব্দ দূষণের উৎসগুলোর শ্রেণী বিভাগটা একটা ছকের সাহায্যে দেখে নিই।
প্রথমেই আমরা দেখতে পাচ্ছি শব্দ দূষণকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, উৎস অনুসারে আর স্থায়িত্ব অনুসারে। উৎস অনুসারে আমরা এটাকে দুভাগে ভাগ করতে পারি, প্রাকৃতিক আর মানুষের তৈরি। আর স্থায়িত্ব অনুসারে আমরা আবার তিন ভাগে ভাগ করতে পারি, অবিরাম শব্দ, সবিরাম শব্দ আর ক্ষণিকের শব্দ। আর মানুষের তৈরি, এই আমরা যে উৎস অনুসারে পেয়েছিলাম তার যে ভাগ রয়েছে মানুষের তৈরি শব্দ দূষণ, সেই মানুষের তৈরি শব্দ দূষণকে আমরা আবার পাঁচ ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে খনিভিত্তিক শব্দ দূষণ, শিল্পভিত্তিক শব্দ দূষণ, যানবাহন ভিত্তিক শব্দ দূষণ আর গ্রামীণ শব্দ দূষণ আর পৌর শব্দ দূষণ। গ্রামীণ শব্দ দূষণ আর পৌর শব্দ দূষণকে আমরা আবার কয়েকটি ভাগে ভাগ করতে পারি, যেমন আতশবাজি, লাউডস্পিকার, জেনারেটর, ডিনামাইট বিস্ফোরণ, সাইরেন, পারিপার্শ্বিক বিভিন্ন শব্দ যেমন টিভি, ভ্যাকুয়াম ক্লিনার ইত্যাদি।
এবার আমরা জেনে নেব শব্দ দূষণের কারণগুলো কি কি।
শব্দ দূষণের কারণ মূলত আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হলো প্রাকৃতিকভাবে শব্দ দূষণের কারণ, আর একটা হলো মনুষ্য সৃষ্ট কারণ। প্রাকৃতিকভাবে শব্দ দূষণের কারণগুলোর মধ্যে উদাহরণ হিসাবে পড়ে বাজ পড়ার শব্দ। যখন বাজ পড়ে তখন দেখবে আমরা অনেকেই কেঁপে উঠি। এই বাজ পড়ার শব্দ মানে কি, আমরা সেটা সহ্য করতে পারছি না, আমাদের সহন ক্ষমতার থেকে অনেকটা সেটা তীব্র বেশি। এই বাজ পড়ার শব্দ শব্দ দূষণের মধ্যে পড়ে। আবার মনুষ্য সৃষ্ট কারণের মধ্যে কোনটা পড়ছে দেখো, এই দেখো সামনেই ভোট, ভোট আসলেই মানুষ মিছিল মিটিং এ ব্যস্ত হয়ে পড়ে। এই মিছিল মিটিং এর জন্য যে সমস্ত তারস্বরে আওয়াজগুলো হয় সেগুলো কিন্তু শব্দ দূষণের মধ্যে পড়ে। যেমন তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে তোমরা দেখতে পাবে অনেক জায়গাতেই অনেক মিছিল মিটিং এখন থেকেই প্রায় শুরু হয়ে গেছে। এই মিছিল মিটিং এর যে আওয়াজগুলো হয়, মাইকের যে আওয়াজ হয়, এগুলো শব্দ দূষণের মধ্যে পড়ে। আবার যখন যেমন দেখো এখন কালী পুজোর সময় আতশবাজি ফাটছে, এই আতশবাজির যে তীব্র শব্দ এগুলো কিন্তু আমাদের সহন ক্ষমতা অনেক বেশি। যেমন এখন কিছু বাজিকে নিষিদ্ধ করে দিয়েছে, যেমন চকলেট বোম, এই জাতীয় বিভিন্ন বাজিগুলো। এই বাজিগুলোর যে তীব্র শব্দ, বিভিন্ন মানুষ বিভিন্ন সময় এগুলোর জন্য বিভিন্ন হার্ট, যেমন অসুস্থ কেউ বাড়িতে রোগী থাকলে তার হার্ট অ্যাটাকের সম্ভাবনাও থাকে এই চকলেট বোম বা এই জাতীয় শব্দবাজিগুলোর জন্য। এই শব্দ বাজিগুলো আমাদের কি করছে, আমাদের যেই শব্দ আমরা শুনতে পাচ্ছি তার তীব্রতা অনেক বেশি আমাদের সহ্য করার থেকে, অনেক সহন ক্ষমতার অনেক বেশি তীব্র সেগুলো। এগুলো হলো শব্দ দূষণের কারণ। এছাড়া মাইক বাজানো, আমাদের যান চলাচলের সময় যে তীব্র আওয়াজ বা ট্রেনের হুইসেল, এগুলো প্রত্যেকটাই শব্দ দূষণের উৎস। চলো আমরা শব্দ দূষণের কারণগুলোকে আরো একটু ডিটেলসে জেনে নিই। এখান থেকেই তোমাদের প্রশ্ন আসতে পারে শব্দ দূষণের কারণ কি। এই প্রশ্নটা তোমরা খাতায় নোট ডাউন করে
শব্দ দূষণের কারণ যানবাহন, যেমন বিভিন্ন যানবাহনের হর্নের তীব্র আওয়াজ শব্দ দূষণের একটি কারণ। এই যানবাহন মূলত তিন ধরনের হয়ে থাকে: আকাশপথ, জলপথ আর স্থলপথ। আকাশপথে যানবাহনের শব্দ দূষণের কারণ সেগুলির মধ্যে হলো হেলিকপ্টার, এরোপ্লেন, জেট বিমান। এগুলো জেট বিমান আকাশপথে যানবাহনের মধ্যে সবচেয়ে ক্ষতিকর শব্দ দূষণের ক্ষেত্রে। পরবর্তী রয়েছে জলপথ। জলপথে যানবাহনগুলি যেমন জাহাজ, স্টিমার, মেশিন দ্বারা চালিত লঞ্চ, এগুলো থেকেও শব্দ হয়, সেই শব্দ দূষণের কারণ। স্থলপথ, স্থলপথে যানবাহনের মধ্যে গাড়ি, বাইক, ট্রাক, রেল প্রভৃতির হর্নের শব্দ শব্দ দূষণের একটি কারণ। এবার আমরা দেখে নেব শিল্প। শিল্প বিভিন্ন কলকারখানাতে যন্ত্রাংশের আওয়াজ শব্দ দূষণের অন্যতম উল্লেখযোগ্য কারণ। যেমন ইঞ্জিনিয়ারিং শিল্প, যন্ত্রপাতি তৈরি কলকারখানার, হ্যান্ডলুম, নিউজ পেপার, গাড়ি সারাইয়ের কারখানা ইত্যাদিতে শব্দ দূষণের মধ্যে পড়ে। শব্দবাজি বিভিন্ন ধরনের সামাজিক পুজো, অনুষ্ঠান, বিবাহ আনন্দ উৎসব অনুষ্ঠানে বিভিন্ন প্রতিষ্ঠান উদ্বোধন উপলক্ষে বিশেষ ক্ষেত্রে শব্দবাজির কারণে শব্দ দূষণ হয়ে থাকে। যেমন দীপাবলির সময় আমরা শব্দবাজি ফাটাতে দেখতে পাই বহু মানুষকে, এটাও শব্দ দূষণের কারণ। সামাজিক কাজকর্ম, সামাজিক যে সমস্ত কাজকর্মগুলি শব্দ দূষণের কারণ তার মধ্যে রয়েছে বিভিন্ন সময় মিছিল মিটিং হচ্ছে, বিভিন্ন ভোট নিয়ে, বিভিন্ন সংক্রান্ত বিষয় নিয়ে, সাংস্কৃতিক অনুষ্ঠান, পুজো পার্বণ, বিভিন্ন রবীন্দ্র জয়ন্তী, অন্নপ্রাশন, বিবাহ অনুষ্ঠানে বিবাহ অনুষ্ঠানে যে সমস্ত ব্যান্ড পার্টি, অন্নপ্রাশনে যে ব্যান্ড পার্টি বাজানো হয় তার শব্দ, বিভিন্ন যখন রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী, বিভিন্ন সময় যখন বিভিন্ন মুনি ঋষিদের জন্মদিন পালন করা হয় তাদের সেই সমস্ত মাইকের আওয়াজ, বিভিন্ন সময় আমাদের এই আওয়াজগুলো যদি অত্যধিক হয় শব্দ দূষণ হয়। এছাড়াও রয়েছে নির্মাণ কার্য, যেমন গৃহ নির্মাণ, অফিস আদালত, কলকারখানা নির্মাণ, জাহাজ নির্মাণ, বিভিন্ন যন্ত্রাংশ তৈরি উৎপন্ন শব্দ পরিবেশ দূষণের অন্যতম একটি কারণ।
শব্দ দূষণ এবং শব্দের তীব্রতা আমরা কিসের সাহায্যে পরিমাপ করি, এটা আমাদের জানতে হবে। শব্দ দূষণ পড়তে গেলে আমরা শব্দের দূষণ এবং শব্দের পরিমাপ করি একটা বহুল প্রচলিত একক আছে, যেটা হলো ডেসিবেল। এই ডেসিবেল বলতে কি বুঝি আমরা চলো একটা স্লাইডের মাধ্যমে দেখি।
শব্দ ও প্রমাণ শব্দের তীব্রতার অনুপাতের লগকে বেল বলা হয়। টেলিফোনের আবিষ্কর্তা আলেকজান্ডার গ্রাহাম বেলকে নাম অনুসারে এর নাম হয় বেল। এক ডেসিবেল সমান সমান জিরো পয়েন্ট ওয়ান বেল। কোনো শব্দের চাপ এবং প্রমাণ শব্দের চাপের অনুপাতকে ওয়ান ডেসিবেল বলা হয় বা এক ডেসিবেল।
এই অধ্যায় থেকে আরো একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আসতে পারে মার্কস টু এর, যেমন শব্দ দূষণ আমরা কিসের সাহায্যে পরিমাপ করি বা শব্দের তীব্রতা আমরা কিসের সাহায্যে পরিমাপ করতে পারি। একটা হবে sound level meter, decibel meter, magnetic tape recorder, এছাড়াও বিভিন্ন যন্ত্রের সাহায্যে আমরা পরিমাপ করতে পারি। এবার আমাদের জানতে হবে শব্দ দূষণের প্রভাবে আমাদের কি কি হয়। মোটামুটি এটা আমরা সবাই জানি, তবুও একবার ভালো করে জেনে নিতে হবে। শব্দ দূষণের ফলে যেমন ধরো নব্বই ডেসিবেলের বেশি হলে শব্দের তীব্রতা আমাদের শরীরে অস্বস্তি বোধ হয়, একশো থেকে একশো দশ ডেসিবেল হলে আমাদের মানসিক অবসাদ হয়, এছাড়া শ্রবণ শক্তির ক্ষতি হয়, আমাদের শরীরে বমি বমি ভাবের সৃষ্টি হয়, বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। চলো আমরা শব্দ দূষণের প্রভাব একটা স্লাইডের মাধ্যমে আলোচনা করে নিই। আবারও বলছি, এই কোশ্চেনগুলো শুধুমাত্র তোমাদের পরীক্ষায় যাতে তোমরা যেহেতু বড় প্রশ্ন আসবে সেই প্রশ্নগুলো ভালো করে লিখতে পারো তার জন্য আমি স্লাইডের মাধ্যমে অ্যান্সারগুলো করে দিচ্ছি। এই অ্যান্সারগুলো তোমরা খাতায় লিখে নেবে আর পরীক্ষার সময় যা তোমাকে খুবই সাহায্য করবে। আর ভালো যদি লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও।
আশা করি তোমরা এতক্ষণে শব্দ দূষণ সম্পর্কে অবগত হয়েছ। শব্দ দূষণ আমাদের কিরূপ ক্ষতি সৃষ্টি করছে, এই প্রভূত ক্ষতি নিয়ন্ত্রণের জন্য আমাদের কি দরকার? শব্দ দূষণের নিয়ন্ত্রণ প্রয়োজন। তাই আমরা শব্দ দূষণ কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি? এই শব্দ দূষণ নিয়ন্ত্রণের জন্য আমরা তিনটে ভাবে শব্দ দূষণকে নিয়ন্ত্রণ করতে সক্ষম। এক নম্বর প্রযুক্তিগতভাবে, দ্বিতীয়ত ব্যক্তিগত এবং জনশিক্ষার মাধ্যমে আমরা শব্দ দূষণকে নিয়ন্ত্রণ করতে পারি, আর লাস্ট আমরা বিভিন্ন আইনের সাহায্য নিয়ে আইন করে আমরা শব্দ দূষণ নিয়ন্ত্রণ করতে পারি। চলো আমরা দেখে নেই কিভাবে প্রযুক্তিগতভাবে শব্দ দূষণের নিয়ন্ত্রণ করতে পারি, আইনগতভাবে শব্দ দূষণের নিয়ন্ত্রণ করতে পারি এবং ব্যক্তিগত ও জনশিক্ষার মাধ্যমে কিভাবে শব্দ দূষণ নিয়ন্ত্রণ করা সম্ভব। এগুলো আমরা স্লাইডের মাধ্যমে দেখে নিই এবং তোমরা তোমাদের খাতায় এই প্রশ্নগুলো লিখে ফেলো, যা তোমার পরীক্ষায় অনেক হেল্প হবে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।
কারখানা বা শিল্প সংস্থার কর্কশ শব্দ উৎপাদনকারী যন্ত্রের প্রযুক্তিগত উন্নয়ন ঘটিয়ে শব্দ দূষণ নিয়ন্ত্রণ করা যায়। একে উৎসস্থলে শব্দ দূষণ নিয়ন্ত্রক বলে। দুই নম্বর, যে সমস্ত যন্ত্রপাতি থেকে অবাঞ্ছিত শব্দ তৈরি হয় সেই ধরনের যন্ত্রপাতির ওপর শব্দ প্রতিরোধ আচ্ছাদন ব্যবহার করেও শব্দ দূষণ প্রতিরোধ করা সম্ভব। তিন নম্বর, যে সমস্ত জায়গায় এইটি ডেসিবেলের বেশি শব্দ সৃষ্টি হয় সেখানে অবাঞ্ছিত শব্দ প্রতিরোধ করার জন্য ইয়ার প্লাগ বা ক্যানাল ক্ল্যাপ, ইয়ার মাফ ব্যবহার করা দরকার। যে সমস্ত কলকারখানায় প্রচণ্ড শব্দ হয় সেখানে শব্দ দূষণ প্রতিরোধ করার জন্য শব্দ প্রতিরোধী এলাকা তৈরি করা প্রয়োজন হয়। হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, আদালত এবং দরকার মতো অন্যান্য এলাকাগুলোতেও অবাঞ্ছিত শব্দ আইন করে নিয়ন্ত্রণ করা যায়। এই বিষয়ে পপুলেশন রুলস টু থাউজেন্ড অনুসারে ধারা নম ধারা দুই নম্বর ধারায় সুনির্দিষ্ট বন্দোবস্ত গ্রহণ করা হয়েছে। যেমন শিল্পাঞ্চলে শব্দের মাত্রা সেভেন্টি ফাইভ ডেসিবেলের কম থাকবে, বাণিজ্যিক অঞ্চলে শব্দের মাত্রা সিক্সটি ফাইভ ডেসিবেলের কম থাকবে, বসতি অঞ্চলে শব্দ দূষণের মাত্রা ফিফটি ফাইভ ডেসিবেলের কম থাকবে। হাসপাতাল, আদালত, শিক্ষা প্রতিষ্ঠানে একশো মিটারের মধ্যে যে কোনো ধরনের অবাঞ্ছিত শব্দ করা যাবে না। এখানে সাইলেন্স জোন সেই অঞ্চলকে বলা হয়ে থাকে। রাত্রি দশটা থেকে সকাল ছটার মধ্যে বিশেষ অনুমতি ছাড়া খোলা জায়গায় জোরে লাউডস্পিকার চালানো যাবে না। ব্যক্তিগত ও জনশিক্ষার মাধ্যমে শব্দ দূষণ নিয়ন্ত্রণ। স্কুটার, মোটরসাইকেল, মোটর গাড়ি প্রভৃতি যানবাহনের হর্ন অযথা বাজানো বন্ধ করলে শব্দ দূষণ কমবে। রাস্তার দুপাশে গাছ লাগিয়ে শব্দ দূষণ মুক্ত এলাকা গড়ে তোলা প্রয়োজন। আতশবাজি পোড়ানো নিয়ন্ত্রণ করে তীব্র শব্দ কমানো এবং পটকা ফাটানো বন্ধ করা উচিত। বিয়ে, জন্মদিন, অন্যান্য ব্যক্তিগত আনন্দ অনুষ্ঠানে সিক্সটি ফাইভ ডেসিবেলের নিচে মাইক চালানো হলে শব্দ দূষণ নিয়ন্ত্রিত হয়। শব্দ দূষণের খারাপ প্রতিক্রিয়া সম্পর্কে ছেলে মেয়ে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে সজাগ করতে হবে, জনগণকে সচেতন করে তুলতে হবে।
ভিডিও শুরুতেই তোমাদের বলা হয়েছিল যে এই ভিডিও শেষে আজকে আমরা শব্দ দূষণ নিয়ে ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন আলোচনা করব। চলো কোশ্চেনগুলো আমরা এক নজরে দেখে নিই।
দু নম্বরের প্রথম প্রশ্ন, শব্দ দূষণ বলতে কি বোঝো? তারপরে রয়েছে শব্দের মাত্রা কিভাবে মাপা হয়, শব্দ দূষণের একক কি, মানুষের কানে সহনীয় শব্দের মাত্রা কত, শব্দ দূষণের দুটি উৎসর নাম লেখো, শিল্পাঞ্চলের দুটি শব্দ দূষণের উৎস লেখো। পরবর্তীতে রয়েছে শব্দ দূষণ মানুষের শ্রবণ শক্তির উপর কিরূপ প্রভাব ফেলে, শিল্পাঞ্চলে শব্দ দূষণের দুটি কারণ লেখো, শব্দ দূষণ নিয়ন্ত্রণের দুটি ব্যবস্থা লেখো, ধ্বনি দূষণ ও কম্পন দূষণের মধ্যে পার্থক্য কী। এবার দেখো তোমাদের জন্য ছ নম্বরের প্রশ্ন রয়েছে। প্রথমে রয়েছে শব্দ দূষণ কি, এর প্রধান উৎস ও প্রভাব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শহরাঞ্চলে শব্দ দূষণের প্রধান কারণ ও প্রতিকার ব্যাখ্যা করো। এরপরে রয়েছে শব্দ দূষণের মানব স্বাস্থ্যের উপর কিরূপ প্রভাব পড়ে বিশ্লেষণ করো। শব্দ দূষণ নিয়ন্ত্রণে সরকারের গৃহীত পদক্ষেপগুলো আলোচনা করো। পরবর্তীতে রয়েছে শব্দ দূষণের প্রভাব ও পরিবেশ ও প্রাণী জগতের উপর কিরূপ প্রভাব ফেলে তা বিশ্লেষণ করো। পরবর্তীতে পরিবেশ রক্ষায় শব্দ দূষণ নিয়ন্ত্রণ কেন প্রয়োজন বিশ্লেষণ করো। শব্দ দূষণ আধুনিক সভ্যতার অভিশাপ ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, শব্দ দূষণের প্রকারভেদ ও প্রতিকার লেখো। Noise pollution regulation and control rules দু হাজার অনুযায়ী শব্দ দূষণ নিয়ন্ত্রণের আইনগত দিক আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শহর ও গ্রামাঞ্চলে শব্দ দূষণের তুলনামূলক আলোচনা করো। দেখো তোমাদের প্রিভিয়াস ইয়ারে একটা কোশ্চেন এসেছিল, সেটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটা হলো শব্দ দূষণ বলতে কী বোঝায়, প্রভাব ও প্রতিকার সংক্ষেপে লেখো।